আমন্ত্রিত ওলামা ইকরামগণ এবং অতিথিবৃন্দগণ এখানে আছেন। শিক্ষক মণ্ডলীদের মধ্যে হাফেজ মাওলানা মোহাম্মদ জুবায়ের হাসান তাসনিম, জুবায়ের হাসান তাসনিম সাহেব আপনার সামনে আসলে ভালো হয়। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক বৃন্দদের মাথায় আমাদের আমন্ত্রিত ওলামা ইকরাম ও অতিথিবৃন্দরা পাগড়ি পরিয়ে দিচ্ছেন। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন খান, তারপর প্রস্তুত থাকবেন হাফেজ মাওলানা মোহাম্মদ হুসাইন আহমেদ খান। অত্র প্রতিষ্ঠানের সম্মানিত উস্তাদ বৃন্দদেরকে মঞ্চে থাকার জন্য আহ্বান করছি। হাফেজ মাওলানা মোহাম্মদ হাসমতুল্লাহ, হাফেজ মাওলানা মোহাম্মদ সালিম, হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব,
পোলাপান ফাঁকি দিত না।
ইনশাআল্লাহ হাফেজ মাওলানা কবির আহমেদ।
হাফেজ শেষ না দুইজন যারা শিক্ষক পড়া।
তো আলহামদুলিল্লাহ আমরা ধৈর্যের সাথে বসি ইনশাআল্লাহ। আমাদের প্রধান বক্তা এবং প্রধান আকর্ষণ ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আলোচনা রাখবেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক বৃন্দদের মাথায় আমন্ত্রিত ওলামা ইকরাম পাগড়ি পরিয়ে দিচ্ছেন, পাগড়ি পরাচ্ছেন আলহাজ হযরত মাওলানা আলমগীর হোসেন সাহেব এবং আজকের মাহফিলের প্রধান বক্তা হাফিজ কারি মাওলানা আবু হানিফা শিকদার সাহেব। পাগড়ি নিচ্ছেন হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, শিক্ষক আলহাজ শাহেদ আলী জামিয়া ইসলামিয়া মাদ্রাসা, এবং হাফেজ মোহাম্মদ কবির আহমেদ, হাফেজ মোহাম্মদ কবির আহমেদ, হাফেজ মোহাম্মদ হাদিউজ্জামান, হাফেজ মোহাম্মদ হাদিউজ্জামান, হাফেজ মাওলানা হাদিউজ্জামান অত্র প্রতিষ্ঠানের সম্মানিত উস্তাদ। ইনশাল্লাহ আরো কিছু বলছি। সৌজন্যে পোস্টার সৌজন্যে ফারহান ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার, উনি পোস্টারের খরচ দিয়েছেন। দোয়া করে আল্লাহ তাআলা ভাইয়ের ব্যবসার মধ্যে বরকত দান করুক। এবং শুভেচ্ছান্তে জনাব মোহাম্মদ মোহর আলী, মোহাম্মদ আব্দুল কাদির, মোহাম্মদ আলী, মোহাম্মদ জালাল মিয়া, মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ রাসেল মিয়া, মোহাম্মদ ইমরান হাসান, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ জাকির, মোহাম্মদ ওয়াসিম। আল্লাহ তাআলা সবার হায়াতকে দীর্ঘ করুক এবং ইসলামের জন্য আপনাকে, আমাকে, আমাদেরকে সকলকে ইসলামের জন্য কবুল করুক। সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আজকে যে দুজন ছাত্রকে পাগড়ি প্রদান করা হয়েছে, বাংলাদেশের বাতিলের আতঙ্ক কায়েদে মিল্লাত আল্লামা জুনাইদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই উনি বলতেন।
প্রথম।